সম্পূর্ণ ঘাস খাওয়ার নাকি?
হ্যাঁ, ঘাস ঘাস খাওয়াই,
আচ্ছা আচ্ছা, কোনো ফিট মিট বা ইঞ্জেকশন দেওয়া নাই?
কোনো কিছু না, সম্পূর্ণ মানে ঘাসের উপরে।
তো দেখতে পারলেন তারা সম্পূর্ণ ঘাস খাওয়ায়। এই জন্য দেশি গরু কিন্তু অনেকে পছন্দ করে যে সম্পূর্ণ ঘাস খাওয়ায় নিজের হাতে তৈরি করে। দেখতে পারতেছেন গরু কিন্তু দেখলে বোঝা যায় যে এখানে কোনো ভেজাল নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চলে আসলাম দেশি ষাঁড় গরুর বাজারে, ঠিক আছে? দেখতে পারতেছেন এখানে সম্পূর্ণ দেশি তনতাজা ষাঁড় গরুগুলি, ঠিক আছে? একেবারেই প্রত্যেকটা গরু কিন্তু একের সাইজ। গ্রামের বাজার, গ্রাম অঞ্চলে আসলে আপনার দেশি গরুগুলি দেখা যায় বেশি, ঠিক আছে? অনেকে কিন্তু দেশি গরু আপনারা খোঁজেন, ঠিক আছে? গরুগুলি একদম পুরো সাইজের গরু, প্রত্যেকটা গরুই সাইজের। আসলে আমরা এখন ভিতরে ঢুকে পড়লাম। এখানে কিছু গরু আছে সিরিয়ালে। গ্রামের হাট, আসলে বৃষ্টি হয়েছিল তো তাই জায়গাগুলি পুরা ভিজা ভিজা আর কি। এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা দেখেন পুরো সুন্দর। পারতেছেন দুইটা যমজ গরু, ঠিক আছে? এই যে একটা গরু আর এই যে একটা লাল গরু, ঠিক আছে? দুইটা একদম পুরো সেম কালার। দুইটা গরু একসাথে বিক্রি হবে। একেবারে দেশি গরু, একদম পুরো সাইজের গরু, একবারে হাতের গরু, ঠিক আছে? এখানে কোনো ফিট বা কোনো ইঞ্জেকশন দেওয়া নাই, সম্পূর্ণ ঘাস দিয়ে তারা খাইয়ে পর্যন্ত তারা গরুগুলিকে তৈরি করা হয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ ছেঁচা গোস্ত, এখানে এখানে কোনো ভেজাল নাই। অনেকেই কিন্তু দেশি গরু কিন্তু মানে খোঁজে দেশি গরু। সম্পূর্ণ ঘাস খাওয়ার নাকি?
হ্যাঁ, ঘাস ঘাস খাওয়াই,
আচ্ছা আচ্ছা, কোনো ফিট মিট বা ইঞ্জেকশন দেওয়া নাই?
কোনো কিছু না, সম্পূর্ণ মানে ঘাসের উপরে।
তো দেখতে পারলেন তারা সম্পূর্ণ ঘাস খাওয়ায়। এই জন্য দেশি গরু কিন্তু অনেকে পছন্দ করে যে সম্পূর্ণ ঘাস খাওয়ায় নিজের হাতে তৈরি করে। দেখতে পাচ্ছেন গরু কিন্তু দেখলে বোঝা যায় যে এখানে কোনো ভেজাল নাই।